গবেষণামূলক বাংলা অডিও বুকে দর্শকদের জন্য কৃষ্ণ ভগবানের প্রেম, বৈবাহিক জীবন ও স্ত্রীদের কাহিনী সহজ সরল বাংলায় আপনাদের সামনে তুলে ধরা হল। আশা করি বিষয়টি আপনাদের ভালো লাগবে। এই অডিও বুকটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্যনতুন এই ধরনের অডিও পাবার জন্য, সাথে সাথে অডিও বুকটি শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। ভগবান কৃষ্ণের প্রেম ও বৈবাহিক জীবন হিন্দু পুরাণ এবং ভক্তিমূলক সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা মানুষের মধ্যে ভক্তি, প্রেম এবং আধ্যাত্মিকতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। কৃষ্ণের জীবনের এই দিকটি ভাগবত পুরাণ, মহাভারত এবং বিভিন্ন পুরাণ ও ভক্তিমূলক গ্রন্থে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। এই রিপোর্টে কৃষ্ণের প্রেম ও বৈবাহিক জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হল। কৃষ্ণের প্রেম জীবন। কৃষ্ণের প্রেম জীবনের কেন্দ্রবিন্দুতে রয়েছেন রাধা এবং গোপীগণ। এই সম্পর্কগুলো কেবলমাত্র শারীরিক প্রেমের সীমার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আধ্যাত্মিক ও দার্শনিক তাৎপর্যে পরিপূর্ণ। রাধা কৃষ্ণের প্রেমরাধা এবং কৃষ্ণের প্রেম হিন্দু ধর্মের ভক্তি আন্দোলনের প্রধান প্রতীক। তাদের প্রেমকে বলা হয় পরকীয়া ভাব বা আধ্যাত্মিক প্রেম, যা ভগবানের প্রতি একজন ভক্তের নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। রাধার সঙ্গে কৃষ্ণের সম্পর্ক ছিল গভীর, তবে তা বৈবাহিক সম্পর্কে পরিণত হয়নি। ভাগবত পুরাণ ও গীতগোবিন্দে জয়দেব রচিত তাদের প্রেমের বিভিন্ন রূপ বর্ণিত হয়েছে। বৃন্দাবনের লীলা। কৃষ্ণ তার বাল্য ও কৈশোরে বৃন্দাবনে গোপীদের সঙ্গে রাসলীলায় অংশ নিতেন। রাধা ছিলেন এই গোপীদের মধ্যে প্রধান। তাদের প্রেম ছিল নিঃস্বার্থ এবং ঐশ্বরিক। রাধার ভালোবাসা ছিল কৃষ্ণের প্রতি সম্পূর্ণ সমর্পণের প্রতীক। আধ্যাত্মিক তাৎপর্য। রাধা কৃষ্ণের প্রেমকে ভক্তিযোগের একটি রূপ হিসেবে দেখা হয়। রাধা প্রতিনিধিত্ব করেন জীবাত্মাকে, আর কৃষ্ণ হলেন পরমাত্মা। তাদের মিলন হল জীবাত্মা ও পরমাত্মার একত্বের প্রতীক। রাসলীলা। কৃষ্ণের রাসলীলা ছিল গোপীদের সঙ্গে তার নৃত্য ও প্রেমের খেলা। এটি কেবলমাত্র শারীরিক নৃত্য নয়, বরং ভক্ত ও ভগবানের মধ্যে আধ্যাত্মিক সংযোগের প্রতীক। রাধা এই লীলায় কেন্দ্রীয় ভূমিকা পালন করতেন। গোপীদের সঙ্গে কৃষ্ণের সম্পর্ক। বৃন্দাবনের গোপীগণ কৃষ্ণের প্রতি গভীর ভালোবাসা ও ভক্তি পোষণ করতেন। তাদের ভালোবাসাও ছিল আধ্যাত্মিক। গোপীদের মধ্যে কৃষ্ণের প্রতি তীব্র আকর্ষণ ছিল, যা তাদের সাংসারিক বন্ধন ছিন্ন করে ভগবানের প্রতি সম্পূর্ণ সমর্পণের প্রতীক। গোপীদের ভক্তি। গোপীদের ভালোবাসা ছিল নিঃস্বার্থ। তারা কৃষ্ণের জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত ছিল। এই ভক্তি ভাগবত পুরাণে বর্ণিত হয়েছে, যেখানে গোপীরা রাত্রে কৃষ্ণের বাঁশির ডাকে সবকিছু ছেড়ে তার কাছে ছুটে যেত। উদ্ধব গোপী সংলাপ। যখন কৃষ্ণ মথুরায় চলে যান, তখন তিনি উদ্ধবকে গোপীদের কাছে পাঠান। গোপীদের কৃষ্ণের প্রতি তীব্র বিরহ ও ভালোবাসা উদ্ধবকে মুগ্ধ করে। এই ঘটনা গোপীদের ভক্তির গভীরতা প্রকাশ করে। কৃষ্ণের বৈবাহিক জীবন। কৃষ্ণের বৈবাহিক জীবনও তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। তিনি আটজন প্রধান পত্নীর সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন এবং পুরাণ অনুসারে তার ষোলো হাজার একশো আট জন স্ত্রী ছিল।
তবে তার প্রধান আট পত্নী বা অষ্টভার্যা হলেন রুক্মিণী, জাম্বতী, সত্যভামা, কালিন্দী, মিত্রবিন্দা, নাগ্নজিতি, ভদ্রা এবং লক্ষণা। কৃষ্ণের প্রধান পত্নীদের সঙ্গে সম্পর্ক। রুক্মিণী রুক্মিণী ছিলেন কৃষ্ণের প্রধান পত্নী এবং বিদর্ভের রাজকন্যা। তিনি কৃষ্ণকে গভীরভাবে ভালোবাসতেন এবং তার প্রতি সম্পূর্ণ সমর্পিত ছিলেন। রুক্মিণী কৃষ্ণের কাছে চিঠি লিখে তাকে বিবাহের প্রস্তাব দেন এবং কৃষ্ণ তাকে হরণ করে বিবাহ করেন। তাদের সম্পর্ক ছিল গভীর ভালোবাসা ও শ্রদ্ধার উপর ভিত্তি করে। আধ্যাত্মিক তাৎপর্য। রুক্মিণীকে লক্ষ্মী দেবীর অবতার হিসেবে বিবেচনা করা হয়। তিনি কৃষ্ণের শক্তি ও সঙ্গিনী হিসেবে বিবেচিত হন। সন্তান। রুক্মিণী ও কৃষ্ণের প্রধান সন্তান ছিলেন প্রদ্যুম্ন। জাম্বতী জাম্বতী ছিলেন ভাল্লুক রাজ জাম্ববানের কন্যা। কৃষ্ণ তার সঙ্গে বিবাহ করেন স্যমন্তক মণির ঘটনার পর। জাম্বতী ছিলেন একজন নম্র ও ভক্তিময়ী পত্নী। সন্তান। তাদের সন্তানদের মধ্যে শাম্ব উল্লেখযোগ্য। সত্যভামা সত্যভামা ছিলেন সত্রাজিতের কন্যা। তিনি ছিলেন সাহসী, তেজস্বিনী এবং কৃষ্ণের প্রতি গভীর ভালোবাসা পোষণ করতেন। তিনি কৃষ্ণের সঙ্গে বিভিন্ন যুদ্ধে অংশ নিয়েছিলেন এবং তার সঙ্গে গভীর বোঝাপড়া ছিল। ঘটনা। সত্যভামা ও কৃষ্ণের মধ্যে পারিজাত বৃক্ষ নিয়ে একটি উল্লেখযোগ্য কাহিনী রয়েছে, যেখানে কৃষ্ণ তার জন্য পারিজাত বৃক্ষ এনে দেন। অন্যান্য পত্নী কালিন্দী, মিত্রবিন্দা, নাগ্নজিতি, ভদ্রা এবং লক্ষণার সঙ্গেও কৃষ্ণের সম্পর্ক ছিল গভীর ও শ্রদ্ধাশীল। প্রত্যেক পত্নীর সঙ্গে তার সম্পর্ক ছিল ভিন্ন, কিন্তু সকলেই কৃষ্ণের প্রতি সম্পূর্ণ ভক্তি ও ভালোবাসা পোষণ করতেন। ষোলো হাজার একশো আট স্ত্রীপুরাণ অনুসারে কৃষ্ণ ষোলো হাজার একশো জন কন্যাকে ভানাসুরের বন্দিদশা থেকে মুক্ত করে তাদের সঙ্গে বিবাহ করেন। এই কন্যারা সমাজে ফিরে যেতে অসম্মানের ভয় পেয়েছিল, তাই কৃষ্ণ তাদের সুরক্ষা ও সম্মান দিতে বিবাহ করেন। এই ঘটনা কৃষ্ণের করুণা ও দায়িত্ববোধের প্রতীক। কৃষ্ণের ঐশ্বরিক ক্ষমতা। পুরাণে বলা হয়, কৃষ্ণ তার ঐশ্বরিক ক্ষমতার দ্বারা প্রত্যেক স্ত্রীর সঙ্গে একই সময়ে সময় কাটাতেন এবং প্রত্যেককে সমান ভালোবাসা ও সম্মান দিতেন। সন্তান। কৃষ্ণের প্রত্যেক স্ত্রীর থেকে দশ জন পুত্র ও একজন কন্যা জন্মগ্রহণ করেন, যার ফলে তার বিশাল পরিবার গঠিত হয়। কৃষ্ণের প্রেম ও বৈবাহিক জীবনের তাৎপর্য। কৃষ্ণের প্রেম ও বৈবাহিক জীবন কেবলমাত্র তার ব্যক্তিগত জীবনের অংশ নয়, বরং এর মধ্যে গভীর দার্শনিক ও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। ভক্তি ও সমর্পণ। রাধা ও গোপীদের সঙ্গে কৃষ্ণের সম্পর্ক ভক্তিযোগের প্রতীক। এটি শিক্ষা দেয় যে ভগবানের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা ও সমর্পণই মানুষের জীবনের চরম লক্ষ্য। করুণা ও দায়িত্ব। কৃষ্ণের ষোলো হাজার একশো আট স্ত্রীর সঙ্গে বিবাহ তার করুণা ও সমাজের প্রতি দায়িত্ববোধের প্রতীক।
ঐশ্বরিক প্রকৃতি। কৃষ্ণের একাধিক পত্নী ও তাদের সঙ্গে সমান সম্পর্ক তার ঐশ্বরিক ক্ষমতার প্রকাশ। তিনি একই সঙ্গে সকলের প্রতি সমান মনোযোগ ও ভালোবাসা দিতে পারতেন। ভালোবাসার বিভিন্ন রূপ। কৃষ্ণের প্রেম ও বৈবাহিক জীবন বিভিন্ন ধরনের সম্পর্কের প্রতীক। রাধার সঙ্গে আধ্যাত্মিক প্রেম, রুক্মিণীর সঙ্গে বৈবাহিক ভালোবাসা এবং গোপীদের সঙ্গে ভক্তিমূলক প্রেম। উপসংহার। কৃষ্ণের প্রেম ও বৈবাহিক জীবন তার জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ, যা কেবলমাত্র তার মানবিক রূপের প্রকাশই নয়, বরং তার ঐশ্বরিকতারও প্রমাণ। রাধা ও গোপীদের সঙ্গে তার প্রেম ভক্তি ও আধ্যাত্মিকতার প্রতীক, আর রুক্মিণীসহ অন্যান্য পত্নীদের সঙ্গে তার সম্পর্ক তার করুণা, দায়িত্ববোধ ও ঐশ্বরিক ক্ষমতার প্রকাশ। এই সম্পর্কগুলো হিন্দু ধর্মের ভক্তিমূলক সাহিত্য ও সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে এবং আজও ভক্তদের কাছে অনুপ্রেরণার উৎস হিসেবে বিবেচিত হয়। দ্রষ্টব্য: এই বিষয়ে আরও তথ্যের জন্য ভাগবত পুরাণ, মহাভারত এবং জয়দেবের গীতগোবিন্দ পড়া যেতে পারে।